আসসালামু আলাইকুম। জাঁকজমকপূর্ণভাবে শেষ হলো হারিছ চৌধুরী বাজার হোন্ডা কাপ ফুটবল টুর্নামেন্ট ২০২৪। সাথে আছে আমি ফারজানা নুপুর। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। বিপুল উৎসাহ, উদ্দীপনা আর উৎসবের মধ্য দিয়ে সম্পূর্ণ হল নোয়াখালীর সুবর্ণচর উপজেলা হারিছ চৌধুরী বাজার হোন্ডা কাপ ফুটবল টুর্নামেন্ট। মাসব্যাপী অনুষ্ঠিত টুর্নামেন্টে ফাইনাল খেলার মাধ্যমে সম্পূর্ণ হল টুর্নামেন্ট। শনিবার বিকেলে চরজব্বর ডিগ্রি কলেজের মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় মুখোমুখি হয় চরজব্বর ইয়াং ফাইটার একাদশ বনাম হাসপাতালের মোড় হিউম্যান ডেভেলপমেন্ট স্পোর্টিং ক্লাব। খেলায় হিউম্যান ডেভেলপমেন্ট স্পোর্টিং ক্লাবকে ১-০ গোলে হারিয়ে চরজব্বর ইয়াং ফাইটার একাদশ চ্যাম্পিয়নের গৌরব অর্জন করেন। ফাইনাল ম্যাচে প্রধান অতিথি ছিলেন সুবর্ণচর উপজেলা বিএনপির সভাপতি AVM Zakaria. বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি নূর নবী চৌধুরী, সাধারণ সম্পাদক এনায়েত উল্লাহ বাবুল, বিশিষ্ট সমাজসেবক সাদেকুল হক ভুইয়া, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক নিজামুদ্দিন ফারুক, অ্যাডভোকেট সারোয়ার হোসেন দিদার, শহীদ জয়নাল আবেদিন সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজী নজরুল ইসলাম, চরজব্বর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আফদুল্লাহ মিয়া, চর জুবলি ইউনিয়ন বিএনপি সভাপতি হেলাল উদ্দিন, শাহাবুদ্দিন স্বপন, যুবদল নেতা নুরুল হুদা প্রমুখ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এরপরে আমরা সবগুলো দিচ্ছি। এই পর্যায়ে জনাব নিজামুদ্দিন ফারুক। এবং তাদের উপদেষ্টা এবং আমাদের জনাব এভিএম জাকারিয়া সাহেবের হাত থেকে গ্রহণ করছে রানার্স আপ ট্রফি। তাদের জন্য রয়েছে পাশে ফ্রিজ রয়েছে রানার্স আপ ট্রফি হিউম্যান ডেভেলপমেন্টের কোচ ম্যানেজারকে। এবার আমাদের ধারাভাষ্যকার। ধন্যবাদ, ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দকে। এই পর্যায়ে আমরা আজকের খেলার রানার্স আপ দল হিউম্যান ডেভেলপমেন্ট স্পোর্টিং ক্লাবের ম্যানেজার।